গল্পের নাম বৃষ্টির নিচে দুজন। মেঘলা একটা বিকেল। আকাশে গর্জন, বাতাসে ভেজা মাটির গন্ধ। কলেজ শেষে বাসের জন্য অপেক্ষা করছিল অনিক। হঠাৎই এক ঝটকায় বৃষ্টি নামল। সবাই দৌড়ে আশ্রয় নিল, কিন্তু একজন মেয়ে ছাতা হাতে দাঁড়িয়ে রইল, মেঘলা। অনিক তাকে আগেও দেখেছে, কিন্তু কখনো কথা হয়নি। আজ যেন সাহসটা একটুখানি বেশি ছিল। সে এগিয়ে এসে বলল, তুমি ভিজছ না? মেঘলা হেসে বলল, ভিজতেই এসেছি। বৃষ্টি আমার খুব প্রিয়। ওই একটুকু হাসিতে অনিকের বুক ধক করে উঠল। তারা বৃষ্টির নিচে হাঁটতে লাগল, ধীরে ধীরে আরও কাছে। দুজনেই ছাতা ছেড়ে বৃষ্টিতে ভিজতে লাগল। কথা হচ্ছিল সিনেমা, গান, স্বপ্ন। মেঘলা জানাল সে লেখালেখি ভালোবাসে। অনিক বলল সে গিটার বাজায়। হঠাৎ এক জায়গায় এসে তারা দাঁড়াল। মেঘলা বলল, ভিজে গেলে শরীর খারাপ হতে পারে, কিন্তু কিছু মুহূর্ত বারবার আসে না। অনিক তাকিয়ে থাকে তার চোখে। চোখের ভাষা বলছিল সব কথা। এক ঝটকায় বৃষ্টি আরও বেড়ে যায়। মেঘলা ঠান্ডায় কাঁপতে থাকে। অনিক নিজের জ্যাকেট খুলে তার গায়ে জড়িয়ে দেয়। তখন মেঘলা চুপচাপ অনিকের দিকে তাকিয়ে বলে, তোমার চোখে আমি শান্তি খুঁজে পাই, জানো? সেই দিন থেকে তাদের গল্প শুরু। কলেজ শেষ, ছাতা ছাড়া বৃষ্টি আর অনিক মেঘলার ভালোবাসা, সবকিছু যেন একসাথে ভিজেছিল। আজও বৃষ্টি নামলে অনিক মেঘলার হাত ধরে বলে, ভিজে গেলে অসুখ হবে না, বরং আবার ভালোবেসে ফেলব।